কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা তোমাদের মাইগ্রেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মাইগ্রেশন কী, মাইগ্রেশন কীভাবে কাজ করে এবং তোমার যে কাঙ্ক্ষিত কলেজ রয়েছে, তুমি যে পছন্দের কলেজ পেতে মাইগ্রেশন কীভাবে তোমাকে হেল্প করবে, ঠিক আছে, এবং মাইগ্রেশন কীভাবে চালু করতে হবে এবং মাইগ্রেশনের ফলে কি কি সমস্যা হতে পারে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, সর্বপ্রথম দেখো তোমাদের এখানে কিন্তু ভর্তি পর্যায়ে কিন্তু প্রথম পর্যায়ে যে আবেদন রয়েছে সেটা কিন্তু শেষ হয়েছে এবং এই প্রথম পর্যায়ের আবেদন প্রকাশ করা হবে কিন্তু 23/6/2024 তারিখ রাত রবিবার রাত 8টার দিকে, ঠিক আছে। এই যখনই তোমার এই ফল প্রকাশ করা হবে, অর্থাৎ তুমি যখন যে কোনো একটা কলেজের ক্ষেত্রে নির্বাচিত হবা বা বিবেচিত হবা, সেইখানে কিন্তু তখনই কিন্তু তোমাকে একটা ফি প্রদান করতে হবে। আচ্ছা, তোমাকে স্ক্রিনে দেখো, এখানে একটা ফটো লক্ষ্য করো। তো এইখানে সাপোজ ধরো তুমি এই 3 নম্বর কলেজের ক্ষেত্রে তুমি চান্স পাইছো, ঠিক আছে, এই 3 নম্বর কলেজে তুমি চান্স পাইছো। এখন এই যখন তুমি দেখবা যে এই 3 নম্বর কলেজে চান্স পাইছো, সে তখন তোমাকে এটা কনফার্ম করতে হবে, অর্থাৎ 335 টাকা ফি দিয়ে কিন্তু তোমাকে এটা কনফার্মেশন করতে হবে। তো যখন তুমি কনফার্মেশন করবা বা টাকা দিয়ে ফি পরিশোধ করবা, তখন থেকে কিন্তু তোমাকে এই যে উপরে যে কলেজগুলো থাকবে, তোমার পছন্দের কলেজের উপরের তালিকায় যে কলেজগুলো থাকবে, অর্থাৎ 1, 2, 3, ঠিক আছে, উপরে যেগুলো থাকবে সেগুলোর ক্ষেত্রে তোমার মাইগ্রেশন চালু হবে। তো এইটাই মূলত মাইগ্রেশন বলতে মূলত এইটাই বোঝায় যে কোনো শিক্ষার্থী যখন যে কোনো একটা কলেজে যদি চান্স পায়, সেই ক্ষেত্রে তার উপরে যে পছন্দের কলেজগুলো থাকে সেইগুলোতে অটো মাইগ্রেশন চালু হয় বা তার ফলাফল পরিবর্তন হতে পারে। সাপোজ ধরো তোমাকে আরও একটু সোজাভাবে বোঝাই, এখানে দেখো সাপোজ তুমি 3 নম্বর কলেজে চান্স পেয়েছো, এখন তোমার এই দুইটা কলেজে অটো মাইগ্রেশন চালু হয়ে যাবে। অটো মাইগ্রেশন যখন চালু হবে, এই কলেজ থেকে কিন্তু তোমাকে চান্স আবার কিন্তু তোমার রেজাল্ট পরিবর্তন হতে পারে, অর্থাৎ তুমি এই কলেজ থেকে এই কলেজেও চান্স পেতে পারো বা আবার এই কলেজেও কিন্তু পেতে পারো, ঠিক আছে। এইটাই মূলত মাইগ্রেশনের সুবিধা। অর্থাৎ তোমার এই 3 নম্বর কলেজ পছন্দ হয়নি, সেই ক্ষেত্রেও কিন্তু তুমি এই 2 নম্বর এবং 1 নম্বর এই দুইটা কলেজেও কিন্তু তুমি চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু এখনও থেকে যায়, ওকে। এবং সাপোজ তুমি এই 5 নম্বরে চান্স পাইছো, তাহলে 4টা কলেজ তোমার থাকে, ঠিক আছে। যদি 4 নম্বরে পাও তাহলে 3টা কলেজ, অর্থাৎ সর্ব উপরে যাবে, ঠিক আছে। মাইগ্রেশন সবসময় উপরের দিকে যায়, নিচের দিকে আসে না, ওকে। আচ্ছা, এই মাইগ্রেশনের ফলে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু তার পছন্দের কলেজ অনুযায়ী কিন্তু যেতে পারে, ঠিক আছে। মাইগ্রেশনে কিন্তু অনেক ফলাফল কিন্তু চেঞ্জ হয়। সাপোজ ধরো এই কলেজে যদি সিট ফাঁকা থাকে, অর্থাৎ এখানে মনে করো 200টা সিট রয়েছে, ঠিক আছে, কিন্তু আবেদন করেছে মনে করো যে 198 জনকে মনে করো এখানে নিছে, এখনও দুইটা সিট কিন্তু ফাঁকা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু তারা এই তোমাকে কিন্তু এই কলেজে কিন্তু তারা নিয়ে নিবে, অথবা এই কলেজে যদি সিট ফাঁকা থাকে তাহলে কিন্তু এই কলেজে কিন্তু নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। এইটাই মূলত মাইগ্রেশনের কাজ করে, অটো মাইগ্রেশনের কাজ। ওকে, তো অটো মাইগ্রেশনে আর একটা শিক্ষার্থীদের প্রশ্ন থাকে যে অটো মাইগ্রেশন যখন চালু হবে, সাপোজ ধরো তুমি এই 3 নম্বর কলেজে অথবা 2 নম্বর কলেজে তোমার পছন্দের কলেজ, ঠিক আছে, সেই ক্ষেত্রে তোমাকে যদি দ্বিতীয় কলেজ চলে যায় তাহলে তোমাকে এই পছন্দের কলেজ তুমি এই কলেজেই থাকতে চাও, সেক্ষেত্রে কী করতে হবে? অর্থাৎ তুমি এই পছন্দের কলেজে থাকতে চাও, তুমি চাও না যে তুমি প্রথম কলেজে বা দ্বিতীয় কলেজে তুমি চান্স পাও, ঠিক আছে। সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে তোমাকে একটা কাজই করতে হতে পারে যে এইটা সম্পূর্ণ সিস্টেমের উপর ডিপেন্ড করে, যদি ফাঁকা থাকে তাহলে তোমাকে চান্স অর্থাৎ উপরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যদি সিট ফাঁকা না থাকে তাহলে তুমি যেইটাই পাইছো সেইটাকেই তোমাকে রাখা হবে, ঠিক আছে। তুমি যেই কলেজে চান্স পাইছো সেই কলেজে কিন্তু থাকবা। তো আশা করি বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সমাধান দেওয়ার ট্রাই করব। তো এইটাই হলো মূলত মাইগ্রেশনের কাজ। আচ্ছা, আরেকটা বিষয়, তুমি যদি প্রথম কলেজে চান্স পেয়ে যাও, অর্থাৎ তুমি ফার্স্ট চয়েস যেটা দিছো, অর্থাৎ প্রথমে যেটা চয়েস দিছো সেই কলেজেই তুমি চান্স পেয়ে যাও, তাহলে কিন্তু তোমার মাইগ্রেশন চালু হবে না, অর্থাৎ উপরে যেটা রয়েছে সেইটাই তুমি চান্স বা সেই কলেজে কিন্তু তুমি থাকবা। ওকে, মাইগ্রেশন নিচের দিকে যাবে না, মাইগ্রেশন সব সময় উপরে যে কলেজগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে চালু হবে, ঠিক আছে। এবং মাইগ্রেশন চালু হবে তোমার ফি পরিশোধ করার পরে। ওকে, আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।